যাবতীয় প্রশংসা সেই আল্লাহ পাকের জন্য যিনি সর্বত্র বিরাজমান নন, আরশে আজিমে গৌরবান্বিত। প্রশংসা জ্ঞাপন করছি সেই আল্লাহ পাকের যিনি নিরাকার নন, যার আকার আছে। ইমানদারদের সঙ্গে হাসরের ময়দানে তিনি সরাসরি কথা বলবেন। ওয়ালাইসা বাইনাহু বাইনাল্লাহি তারজুমান, সেদিন কোনো ট্রান্সলেটর থাকবে না। আল্লাহর কথা বান্দা বুঝবেন, বান্দার কথাও আল্লাহ বুঝবেন। আল্লাহ বান্দার সঙ্গে সরাসরি গোপনে কথা বলবেন। জান্নাতের মধ্যে সপ্তাহে একবার সাক্ষাৎ করবেন আল্লাহ পাক তার বান্দাদের সঙ্গে। যাবতীয় প্রশংসা সে আল্লাহর যিনি নিরাকার নন, যাকে দেখে আমরা সেদিন আমাদের চক্ষু শীতল হবে, যার কাছে গিয়ে আমরা আপনজনকে পেয়ে যাব। আমার স্ত্রী মারা যাওয়ার পরে আমার ছেলে আমার পাশে বিছানায় এসে শুয়ে বললেন, আব্বু একটা কথা বলি। বলো দেখি কি কথা। বললেন, মাকে ফেলে আমরা হাসরের মাঠে পালিয়ে যাব, আর মা আমাদেরকে পালিয়ে যাবে ফেলে। আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি। মাকে ফেলে আমরা পালিয়ে যাব, মা আমাদেরকে ফেলে পালিয়ে যাবেন। সেদিন মা আর বেটার কোনো সম্পর্ক থাকবে না। আজকে আবেগে পড়ে মা হারিয়ে কাঁদি, কিন্তু হাসরের ময়দানে মাকে পেয়েও আমরা ফেলে পালিয়ে যাব। আমার মায়ের জন্য শেষ অবলম্বন আরহামুর রাহিমিন, আমার জন্য শেষ অবলম্বন আরহামুর রাহিমিন। আমি আমার মাকে যে পরিমাণ ভালোবাসি, তার চেয়ে বহু বহু গুণ ভালো আল্লাহ তাকে বাসেন। আল্লাহ বলেছেন, মা তার সন্তানকে যে পরিমাণ ভালোবাসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তার সন্তানকে যে পরিমাণ ভালোবাসেন, তার চেয়ে বহু বহু গুণ বেশি ভালোবাসেন আল্লাহ তার বান্দাকে। তাই তো ভালোবাসার পাত্রী ভালোবাসার কাছে চলে গেছে। আশা করি আমার আল্লাহ আমার মায়ের সাথে ভালো ব্যবহার করবে।
আল্লাহুম্মা আমিন।
সাথে সাথেই মনের মধ্যে একটা সান্ত্বনা এসে গেল যে আল্লাহর অর্ডারে মানুষ মারা যায়, সেই আল্লাহ পাকই তার বন্দোবস্ত করেন।